মিয়া সৈয়দ আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই ইবা মাদরজাত ওলি আছিল। হযরত শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ইবার আতম মধ্যে বাইতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হুকুমে শাহ সাহেব হুজুরে হযরত মাওলানা সৈয়দ মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি ইজাজত এবং খেলাফত দিয়ে। হদে আমার আহমদুর রহমান আরে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই সৈয়দ মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা আছিল। আরে সিনার মধ্যে যে একখান আমানত দি, যে একখান আরে অনর
একখান এজাজতের অনুমতি, একখান রুহানি আধ্যাত্মিক যে শক্তি, আল্লাহর বন্দর আল্লাহর নিকটে ডাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেরে अगियार से दिल को छुड़ा कर तेरे दर को लगा मुझको खुदाया, तेरे अगियार से दिल को छुड़ा कर तेरे दर को लगा मुझको खुदाया। ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাও তোমার আই হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি যে দৌলত আর সিনের দান করছিল, আয় তোমার সিনের ভিতরে দৌলত দান করলাম, তুমি দেশের যাও। হযরত মাওলানা আহমদুর রহমান শাহ সাহেব আব্দুল্লাহ শাহ সাহেব ফোন দিয়ে আমরা আব্দুল্লাহ শাহ সাহেব রহমতুল্লাহ দেশত আই এই মধ্যে গোবের আল্লাহ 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 মসুদ গোবে আল্লাহ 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 জিকির করতো। আল্লাহ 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 আল্লাহ।
এই আল্লাহ আল্লাহ জিকির করতে করতে কিছু আল্লাহর বান্দা দিলের মধ্যে হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আমার মহব্বত জমে গিয়ে, আজমত জমে গিয়ে, মহব্বত পয়দা হয়ে গিয়ে আস্তে আস্তে মসজিদ মাদ্রাসা আজিয়ে এত বড় হই। হুজুর তো আজিয়ে খবর জিয়ারত করলেন তো মগরিবের আগে আগে উনিশশো আটাত্তর ইংরেজির মধ্যে হুজুর ইন্তেকাল হয়ে, উনিশশো হত আটাত্তর ইংরেজির মধ্যে হুজুর ইন্তেকাল হয়ে। হুজুরের ফর দিয়ে রে তো হযরত মাওলানা ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, বর্তমান মদন সাহেবের আব্বাজান ওয়ালিদে মাজেদ হযরত মাওলানা ইসাক মদনী রহমতুল্লাহ আলাইহি, ইবা আছেন যে জিরি মাদ্রাসা তিরমিজি শরীফ পড়াইতো। ইবে মুরিদ আছেন যে হযরত ফটিয়ার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাদ্রাসা ইয়ানার সুরর সদর আছেন যে ফটিয়ার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। ফটিয়ার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মাওলানা ইসাক মদনী হযরত ইসাক হাদিস বহুত ফরাইউস, আল্লাহ তোর তৌফিক দি, তুই বড় আলেম হইস। হযরত মাওলানা ইসাক সাহেব রহমতুল্লাহ কত বড় আলেম আছেন। আমি উনিশশো ছিয়ানব্বই ইংরেজির মধ্যে সর্বপ্রথম উমরা গরিবের লাগে সৌদি আরব, উনিশশো শত ইংরেজি ছিয়ানব্বই ইংরেজি, আজ এখন প্রায় তিরিশ একত্রিশ বছর আগে দিব। দুই হাজার পঁচিশ না না তো পঁচিশ সযোগ্য না, হ্যাঁ একত্রিশ বছর, তিরিশ একত্রিশ বছর আগে এত হুজুর জীবিত আছে। একান রাবেতায়ে আলমে ইসলামের একান কি আছে, দপ্তর আছে, অফিস আছে, রাবেতায়ে আলমে ইসলামী রাবেতার অফিস। আইন যে এখন উপায়ে রাবেতার অফিসের মধ্যে গিয়ে কি জোর নামাজ পড়ছি না আসর নামাজ পড়ছি খেয়াল না করে, আর যত সম্ভব জোর নামাজ দেব। জোর নামাজ রাবেতার অফিসের সাইডে মসজিদের মধ্যে নামাজ পড়লেন। নামাজ পড়ি অনার আরা ব্যাকুন যদিও বাঙালি হল গিয়ে মাদ্রাসা শাসা জিল্লাই আরা ব্যাকুন বসি। রাবেতার সেক্রেটারি আছেন দি ডক্টর ওমর নসিব রহমতুল্লাহ আলাইহি, রাবেতার সেক্রেটারি আছেন। পর পরদিয়ের সরকারি বেড়ার পদোন্নতি করি ডেপুটি স্পিকার বানাই, সংসদের ডেপুটি স্পিকার বানাই ডক্টর ওমর নসিব। আজ যেতে গিয়ে এবে রাবেতার সেক্রেটারি জেনারেল আছে, এবার হাজার দরখাস্ত লগি আমার দেশ গুরমিককে এনে মোটামুটি সাবরঙ্গে মিককে বাচ্চা মিককে মানুষ রাবাতার সেক্রেটারি জেনারেল ডক্টর উমর নসিবে ডাকিয়ে রে বেডাঙ্গতি বই নামাজের ফরদিয়ে তুই ফরদি মজলিস শেষ হয়ে যাওয়ার ফরদিয়ে কুশল করলেন ও এবে হন রাবাতার সেক্রেটারি জেনারেল এবারে এত ইজ্জত দিলে এত সম্মান দিল, অদিবে নসিনন আসুন না অদিবে অনার ফতেনগর মাদ্রাসার মহতম সাহেব মাওলানা ইসাক মদনী সাহেব রহমাতুল্লাহি আলাইহি, ফতেনগর মাদ্রাসার মহতম মাওলানা ইসাক মদনী সাহেব একবার দেখিলাম। আজ যেতে সৌদি আরব যাই আরা ফাটাইব আমার মহতম শাহ হুজুর মাওলানা আনোয়ার শাহ হুজুরের দফতরত দেখ মুলি সাহেব আরবির মধ্যে লেখের সৌদি আরব পাঠাইব তো একখান আরবি রয়েদাত মাদ্রাসার একখান রিপোর্ট আরবির মধ্যে লেখান করিব। মাওলানা আনোয়ার শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি এত এইবারে নসিনি মাওলানা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি দেখ মানুষেরা তাই আরবি রোয়দাত লেখার
ফরজ জানিতে লেন দিবে এখন ইবে ইসাক মদনী। ইসাক মদনী এত বড় আলেম আছিল, এত বড় মুহাদ্দিস আছিল, এত বড় লুইয়ে বুজুর্গ আছিল, বহুত মানুষ এটা না হয়। এবার বহুত মানুষ বেয়াদবি করছে বলে আর নেই। যারা বেয়াদবি করছে তার অবস্থা তো ভালো নয়, কি এন রিপোর্ট আছে। আতাল্লাই ওলামা একরাম আল্লাহ বেয়াদবি নকরিবেন, অনর মতল্লয় নমিলিলি অনেক সাইড হয়ে যাবেন দে, বেয়াদবি নকরিবেন।
আজ খোদা হি মে তৌফিক আদব, আজ খোদা হি মে তৌফিক আদব, বে আদব মাহরুম মান্দাজ ফজল রব।
বে আদব তনহা না হুদরা দাস্তে বদ,
বলকে আতিশ দর হামা আফাকে জব।
আল্লাহ মোল্লা জামি রহমতুল্লাহ ফরমান দে, আ আল্লাহ আর আদব শিখিবেন তৌফিক দান ফরম, যেন নাকি বড়রা ইজ্জত গরিত করি, সম্মান গরিত করি, ওলামা ইকরামর তাজিম গরিত করি।
قال رسول الله صلى الله تعالى عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا وفي رواية أبي داود ولم يبجل علماءنا فليس منا أو كما قال النبي عليه الصلاة والسلام।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, ওই মানুষ আর উম্মত ন, ওই মাইফা মরত আর উম্মতের অন্তর্ভুক্ত ন, যিবে ছোটরা স্নেহ নগরে, বড়রে সম্মান নগরে, ওলামায়ে কেরামরে ইজ্জত নগরে, ইবে আর উম্মত ন। এ হাতাল্লাই ওলামায়ে কেরামর সম্মান করিবেন। বর্তমান মহতমিম সাহেব হযরত মাওলানা, বর্তমান মহতমিম সাহেব নাম কি? জি, মাওলানা কাউসার মদনী, হযরত মাওলানা কাউসার মদনী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। ইবা বাপর বেটা, बाप का बेटा ज्यादा ना हो तो थोड़ा थोड़ा, কথা বুঝছেন না? বাপর হওয়া বাপ জেললে এক এককভাবে মাদ্রাসা চালাই গিয়ে ইব এইভাবে মাদ্রাসা চালাত দে। শুনলাম দে এক রিপোর্টে মাওলানা ইসাক মদনী রহমতুল্লাহ আলাই মাদ্রাসার
চতুর্দিনের দোতলা করি, মসজিদের এত বড় করিয়ে বানাই, দেখি নতুন ভাবে করি, ইয়ার ফল দিয়ে ব্যাংকের মধ্যে পাঁচপান্ন লাখ টাকা রাখি।
কেন আমানতদার মানুষ আছিল রে আমানতদার নলি পাঁচপান্ন লক্ষ টাকা রাখি যাইতে না রে। আবার বর্তমান মহতমিম সাহেবে আমানতদারের সহিত মাদ্রাসা চালাইয়ে
এবারে আশি লক্ষ টাকা
তবে আমানতদার হয় নয় রে, এগুন আমানতদার মানুষ, যারা হকানি মানুষ তারা একখানা মেজাজ গরম হয়, দিবে কথা লেখা দুরুস করব বুঝিবে যে কিছু বেজাল আছে এর ভিতরে, আর যিবে হতা শরীর করে ফেলাইব বুঝিবে দিবে নির্বাজাল মানুষ। হযরত মাওলানা কৌসর মাদনী দামাত বারাকাতুহুল আলিয়া। ইব বহুত বড় উঁচু পায়ার আলেম, বড় বুজুর্গ, বিতুজ্য বুজুর্গ। বুজুর্গ হলে নিজের বুজুর্গ না হয়, বুজুর্গি না দেখায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বয়ান ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আরা আল্লাহর বান্দা বান্দি হল ব্যাকুণ ডাকে হদ ইমানদার বান্দা বান্দি হল, তোমরা আর কাছে তওবা করো। কিরকম তওবা? তওবা এ নসুহা, আন্তরিকভাবে খালেসভাবে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। নবী রাসূল ছাড়া আর যেদুও মানুষ আছে ব্যাকুম গুণের বেড়াজালত আবদ্ধ। গুণের বেড়াজালত কি আবদ্ধ? গুনাহ নাই যে এরকম কোনো মানুষ নাই। আল্লাহর মধ্যে ও আর ইমানদার বান্দা বান্দি গুনাহ হইলে অসুবিধা নাই, শয়তানের দুঃখ ছড়িয়ে গুনাহ হইল, তওবা করি ফেলো, আমার আমার তওবা করি ফেলো। তওবা করলে ফায়দা কি হইব? আইন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার গুনাহগুলো আল্লাহ পাকে মাফ করে দিব। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমারে আল্লাহ এন জান্নাত এন অনর প্রাসাদ দান করিব যে প্রাসাদের নিচে নাহার পাইব। ইয়া আরবি বড় বড় সাগর নদী ভিতরে নদী নদী নদীরে বড়াই বুঝিনি, বিস্কান্দি বড়াই চারিদিকে নদী, বিস্কান্দি ঘর বাঁধে। জান্নাতের নমুনা রিওয়া, জান্নাতের নমুনা, জান্নাতের নমুনা চাইলে আরব জ না, সৌদি আরব জ, দুবাই আবুধাবি জ, দেবে দে অনর সাগরের ভিতরে বাড়ি একখান রাজার বাড়ি, এনখার বাড়ি রাজার বাড়ি। আল্লাহর মধ্যে যারা গুনাহ করি এরা আর ইমানদার বান্দা বান্দি তওবা করিবে, আমি তোমার গুনাহ মাফ করে দিই এবং তওবা করতে যদি আমার বদলা হিসেবে I N জান্নাত দিম দে যে জান্নাতের নিচু দিয়ে রে অনর নদী নাহার সাগর প্রবাহিত হইব। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাকে আল্লাহর হাবিবের সম্মান করিব, অসম্মানিত করিব। এবং কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর নবীর উম্মতের মধ্যে যারা গুনাহ করিবে তওবা করি, আর মুখে মুখে বড় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। গুনাহ ই শয়তানের দুঃখত ফইজিও, ইয়ার পরে আমার মারা তওবা করে ফেলাইও, আল্লাহর মাঝে কিয়ামতের ময়দানে বড় সম্মান করছি এবং সম্মান করিয়ে তারারে আমি এমন নূর দান করছি, নূর ইয়াসা বাইনা আইদিহিম। এই তওবা করে আল্লাহর বান্দা বান্দি ওরা সামনে দিয়ে নূরে জলমল করিব, তারা ডাইন পাশে নূরে জলমল করিব। ইয়াকুলুনা সামনে নূর দেখি ডাইনি নূর দেখি রে না ইমানদার বান্দা বান্দি হল গুনাহগার তওবাকারী আল্লাহর বান্দা বান্দি হল ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা, ইয়া আল্লাহ আর নূর আরো বাড়াই দিও না, আরো পরিপূর্ণ নূর দান করো। ওয়াগফির লানা যুনুবানা, আর গুনাহ মাফ করে দিও। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, অনেক পরম শক্তিশালী আল্লাহ পাক সর্বময় কুদরতের অধিকারী। আর আয়াতের মধ্যে আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ান করেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দশো বছর হায়াত পাইব। কিতাবের মধ্যে তাফসীরের মধ্যে লেখা সর্ব ঊর্ধ্বে যে রাওয়ায়াত পাওয়া যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দশো বছর হায়াত, এর লম্বা হায়াত আর হামন নবীরা আল্লাহ পাকে দান করে। তাফসীরে মাদারিকুত তানজিল মধ্যে মুআলিমুত তানজিলের মধ্যে হযরত ইমাম নসবি রহমাতুল্লাহ আলাইহি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে একখান ঘটনা বয়ান করেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দশো বছর হায়াত পাইরে কালমার দাওয়াত দি মানুষের তৌহিদের দাওয়াত দি লা ইলাহা ইল্লাল্লাহু নূহুন নবিয়ুল্লাহ। চোদ্দশো বছর দাওয়াত দিয়ে রে সাতজন মানুষ ইমানদারি, কজন মানুষ? সাতজন মানুষ এক রাওয়ায়াত মতো। আর এক রাওয়ায়াত মতো সর্বোচ্চ রাওয়ায়াত মতো আশি জন মানুষ, মাই বাবা মরদ মিলিয়ে রে আশি জন মানুষ কেউই আল্লাহর ইমান এননি নূহ আলাইহিস সালামের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নূহুন নবিয়ুল্লাহ। এবার নূহ আলাইহিস সালামের জমানার কলমা আসিল লা ইলাহা ইল্লাল্লাহ নূহুন নবিয়ুল্লাহ। নূহ আলাইহিস সালাম মরে কিয়ামতের ময়দানত আল্লাহ ডাকিব, আল্লাহ ডাকিয়ে কইব দে ইয়া আতওয়ালাল আম্বিয়া উমরান কাইফা ওয়াজাদতাদ দুনিয়া।
ও নূহ, নূহ আলাইহিস সালামের আসল নাম হইতে বলে আব্দুল গফফার। নূহ আলাইহিস সালাম নামিয়ে নূহ হইতে কিনলেই নূহুর মানে আরবির মধ্যে হাঁদন। নূহ আলাইহিস সালাম বেশি হাইনতি কিনলে হাইনতি হইতে না উম্মতল্লাই। হ্যাঁ রে চোদ্দশো বছর হায়াত পাইলাম, সারা জীবন উম্মতের দর দিলাম, কালমার দর দিলাম, সাত সাতজন মানুষ পেলাম, আশি জন মানুষ পেলাম, আর লক্ষ লক্ষ মানুষ বেঈমান রয়ে গিয়ে গেল। আল্লাহরে কি জবাব দিম? এ হাতাল্লাহ বেশি বেশি হাইন্তু আল্লাহ ব্যাগ করে এবার নাম ফাড়াই দে নূহ। নুহুর মানে হাঁদন, হদে হাঁদারা বেড়া ইবা খালি বউ বউয়ের হলে হাঁদে, উম্মতাল্লাহ হাঁদার দে, যারাল্লাহ হাঁদে তারা বেটকার। শাহ আহমদুর রহমান সাহেব এই মাদ্রাসা ইয়ান বুঝি উম্মতাল্লাহ দেশবাসীর লাই, হযরত মাওলানা ইসাক মাদানী রহমতুল্লাহ মাদ্রাসা ইয়ান বুঝি উম্মতাল্লাহ দেশবাসীর লাই, হযরত মাওলানা কৌসর মাদানী দামত বারাকাতুহু এদিন হস্ত করত দে, সভা করত দে, এদুও গরু ছাগল জবা করি আনাল্লাহ খানা পিনা করছি দে, আনাল্লাহ আনাল্লাহ হাঁদের দে, কিন্তু আনার চোখের মধ্যে ফানি নেই। উম্মতাল্লাহ নূহ আলাইহিস সালাম হাঁদের, উম্মতত্তে নূহ আলাইহিস সালাম আল্লাহ চোখের মধ্যে কি নাই, ফানি নেই। আল্লাহ পাক বলে কিয়ামতের ময়দানের মধ্যে ডাকিব, ইয়া আতওয়াল আম্বিয়া উমরান, ও বেশি লম্বা হায়াতের অধিকারী নূহ, কাইফা ওয়াজাদতাদ দুনিয়া, চোদ্দশো বছর হায়াত দিলাম, দুনিয়ারে কেন ফেলে, দুনিয়ার মজা তোমার তো কেন লাগিল? নূহ আলাইহিস সালাম জবাব দিব দে, বাবুল্লাহ দারুল্লাহ বাবান দখলতু ওয়া খরাজতু। হদে ইয়া আল্লাহ, আরে যেমন চোদ্দশো বছর দুনিয়ার মধ্যে হায়াত দিয়ন, আখরাতের তুলনায় হায়াত ইয়ান দি কিরম হইত নেই। হাত লাগে দে একান ঘর, একান ঘর দুইজন দরজা আছি, আয় এক দরজা দিয়ে গলই আর এক দরজা দিয়ে বাইর হই, এতক্ষণ সময় দুনিয়ার মধ্যে খাড়ায়, এদূর পর্যন্ত আয় দুনিয়ার মজা চায়। হন হক দে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম চোদ্দশো বছর হায়াত পাওয়া পরে দদ দিয়ে না পরে যেতে মানুষ ইমান নোয়ানের আল্লাহ পাকের দরবারের মধ্যে হাঁদের, আল্লাহ কি হয়, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও হেদায়েত দান করিব দেখনে আল্লাহ, আরা ওয়াজ করে দিয়ে না, আরা আনারে হাতে ধরিয়ে রে আনার হেদায়েত দিতে জুম না, আরা এনে হইতে জুম দে, আমা আলাইনা ইল্লাল বালাক, আর আর দায়িত্ব যে পৌঁছা দিয়ন, কোরআন হাদিসের কথা আনারে পৌঁছা দিয়ন, আনারে খাবাই দিয়ন, আনার সিনে ভিতরে ঢুকাই দিয়ন, ইয়েন যে আর দায়িত্ব, আনারে হেদায়েত করন, কলমের মুসরনের দায়িত্ব আনারতে নেই, কলম মুসরের ওখানে আল্লাহ পাক। নূহ আলাইহিস সালাম যাতে বেশি হাঁদের, উম্মতাল্লাহ বেশি হাঁদের, হায়রে চোদ্দশো বছর হায়াত আল্লাহ পাকে দান করলু, এতদিন পর্যন্ত কলমার দর দিলাম, সাতটা মানুষে ইমান আনলু, আশি জন মানুষে ইমান আনলু, লক্ষ লক্ষ মানুষ বেঈমান রয়ে গেল। কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর কি জবাব দিম? আল্লাহ হবে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
হে নূহ, তুই আর দরবারের মধ্যে ইস্তেগফার করো, করো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার করো, ইস্তেগফার করলে ফায়দা কি হইব? ইন্নাহু কানা গাফফারা। এক নম্বরের মধ্যে আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব। দুই নম্বর ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ঝড় বৃষ্টি ন দয় আল্লাহ ঝড় বৃষ্টি দান করিব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ পাকে হনিকেতে ফুয়াশা নোয়ার আল্লাহর কাছে তওবা করো, গুনাহ মাফ ইস্তেগফার করো, দুই রাকাত সালাত ইস্তেগফার করে দোয়া করো, আল্লাহ তোমারে অভাব দূর করে দিব, ফুয়াশা নহলে ফুয়াশা দান করিব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আর পরকালে মৃত্যুর পরদি আল্লাহ জান্নাত দান করিব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইবে অলিয়লর সর্দার, বুজুর্গলর কি সর্দার। বহকে মুক্তদায়ে মুক্তদায়া, বহকে মুক্তদায়ে মুক্তদায়া, হাসান বসরি ইমামে পেশওয়ায়া। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হাসান বসরি সম্পর্কে কবিতা বানাই দেওয়া, শের বানাই দে। বহকে মুক্তদায়ে মুক্তদায়া, হাসান বসরি ইমামে পেশওয়ায়া। আর আর বুজুর্গ সিলসিলার গোড়া যায় ফসলে হরে হাসান বসরি। হাসান বসরি হল দিয়ে হযরত আলীর খলিফে, হযরত আলী হল দিয়ে রসুলের খলিফে, রসুলের খলিফে আলী, আলীর খলিফে হন হাসান বসরি। তাহলে রসুলের খলিফের খলিফে হাসান বসরি রহমতুল্লাহ আলাই জমানার বড় বুজুর্গ আছিল, বড় অলি আছিল। এরকম মানুষ লইয়ের বই রই মানুষ নসিহত করে, ওয়াজ করে, নসিহত করে। ইতারার দরবারের মধ্যে শত শত মানুষ বই থাকতো। বড় বড় বুজুর্গ দরবার তারা দেখতেন দে হযরত নানপুর সুলতান সুলতান আহমদ নানপুরি রহমতুল্লাহ আলাই এবারে দেখি হওয়া, বাবুনগরের হযরত মাওলানা হারুন সাহেব রহমতুল্লাহ আলাই এবারে দেখি হওয়া, হযরত মাওলানা শাহ জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাই চল্লিশ বছর দেখি। ইতারার দরবারের মধ্যে গেলি যেখানে সব মধ্যে মানুষ মানুষ আইর যার, দলে দলে মানুষ আইর, দলে দলে মানুষ যার, দলে দলে মানুষ আইর, দলে দলে মানুষ যার। আল্লাহর অলি বুজুর্গ হলর অলিয়র বুজুর্গ হলর দরবার মধ্যে সবসময় মানুষ থাকতো। উন তো হাজার হাজার বছর আগর অলি বুজুর্গ, আজ এত দেড় হাজার বছর আগর অলি হাসান বসরি রহমতুল্লাহ আলাই। রসুল ইসলামের ফরজ জমানা হল সাহাবির জমানা, সাহাবির ফরজ জমানা হল তাবির জমানা। তাহলে আজ এত প্রায় চোদ্দশো বছর আগর জমানা, আজ এত চোদ্দশো বছর আগর অলিয়ে গুণ কেন অলি হইব, কেন খাঁটি শোনো হইব, বাইশ কেন ন সারা বাইশ কেন খাঁটি নইব না ওয়া।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে মানুষ বই রই, হঠাৎ করে মানুষ আসি আয়ের হদ হুজুর, আর এলাকার মধ্যে আজ বহুত দিনতে কিনোয়ার ঝড় বৃষ্টি নোয়ার কদে খেত গজি দি ধান গজি দি ধান লাল লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে, ফুঁকা লাগি ফোঁকা ধরে যাবে, ফল খেত গজি দি ফল খেতর লতা লাল হয়ে যাবে, জিয়ে খেত গজি জিয়ে খেতর লতা লাল হয়ে যাবে। হুজুর একখানা খানি ভরাই দিবেন না হন চিনি দিবেন লাই, একখানা দোয়া করিবেন না হন ঝড় বৃষ্টি হইবেন লাই। হাসান বসরি রহমতুল্লাহ হদওয়া আল্লাহর বান্দা তুমি যাও, যাইরে তওবা করো গই, ইস্তেগফার করো গই, আস্তাগফিরুল্লাহ করো গই, দুই রাকাত ইস্তেগফারের নামাজ পড়ো গই, গুনাহ মাফ সব। ইবে গিয়ে গি ইবে যাওয়ার পর আরোগ্য আসছে, আরোগ্য আর হদ হুজুর এই আল্লাহ বানাই দে দুনিয়ার মধ্যে ফাটাই দে বড় গরিবের ঘরত বড় হস্ত বৃষ্টি করি আর ফুয়াশা ফাললি দরিদ্রতা একবারে নসারের অভাব ঘরত তুই নজার ফুয়া গো বিদেশ ফাটাইলেন ই বড় তোমার লাইন না পারে আরো হজ বীজ এর কি হয়ে গিয়ে গই অ সতিয়া নাচ হয়ে গিয়ে গই সারা নাটা হয়ে গিয়ে গই। হুজুর একখানা দোয়া করেন, পানি ভরা দিয়ান তাবিজ দিয়ন না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হদ দেওয়া তুমি যাও, যাইরে তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর দরবারের মধ্যে গুনাহ মাফ চাও, দুই রাকাত ইস্তেগফারের নামাজ পড়ো। কি বা গিয়ে গই আরোগ্য আসছি, আরোগ্য এর হয় দে হুজুর আয় বিয়ে করলাম দে আজি দশ বছরও গেল গি ফুয়াশা নোয়ার হদে আর দে আর বিবির ওয়াইফুর বীর্য কি করলাম পরীক্ষা করলাম, আল্লাহর রহমতে আই একশো একশো ভালো আর ওয়াইফ একশো একশো ভালো, বীর্যের মধ্যে কোনো ভেজাল নাই, কিন্তু আল্লাহর হুকুম দুশো দশ বছরও গেল কি ফুয়াশা নোয়ার। মাও চিন্তা করেন, বাবাও চিন্তা করেন, দাদা দাদি আছি তারাও চিন্তা করেন, ও ররিও চিন্তা করেন, দাদর দাদরি দাদা দাদিওরি নানিওরি আছে তারাও চিন্তা করেন। হুজুর বড় ফেরেশানির মধ্যে আছে আর দুজন, আর আল্লাহ কেন দোয়া করিবেন নি, ওকে তাবিজ দিবেন না, না ফুয়া বেল্লাই। হাসান বসির রহমতুল্লাহ দোয়া যাও, যাইরা তোবা করো গই, ইস্তেগফার করো গই, দুই রাকাত নামাজ পড়ো গই। আই যে হতাগান হইলেন ইয়ান তফসিরের রুহুল মানিত আল্লামা মুফতি মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ঘটনা ইয়ান নিওয়া এই আয়াতের মাতা হাতের মধ্যে। তাহলে মানুষের সাথে হজন তিনজন, তিনজনের হাজত হওয়ান তিন নেন, একজন হয়তো জ্বর বৃষ্টি নোয়ার, আরেকজন হদ অভাব, আরেকজন হদ কি নোয়ার কুয়াশা নোয়ার। তিনজনের ওষুধ দিলে হওয়ান একখান, চিকিৎসা হওয়ান লেওয়া একখান, তিনজনের তিনজনের হদে যায় থোবা করা হই, দুই রাত ইস্তেগফার নামাজ পড়ি আল্লাহর হাতে গুনাহ মাফ চাওয়া গই, জ্বর হইব অভাব হয়ে যাবে গই, আর হদে কি হইব অনার কি নাম হদে ফুয়াশা হইব।
এখন মুরিদল যারা বই রই তারা হয় হুজুর তিনজনে তিনজন সমস্যা লই আইসি, তিন ডইলে তিনজনের অনেক চিকিৎসা দিলেন তো এক ডইলে, কারণ কি? হদিয়ে আর চিকিৎসা ন, ইয়ান আর আল্লাহ চিকিৎসা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ সূরা নূহ মধ্যে নূহ আলাইহিস সালামের হদ দই নূহ তুমি ইস্তিগফার করো, গুনাহ মাফ আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তিগফার করো। ইস্তিগফার করলে এক নম্বরের মধ্যে গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বরের মধ্যে যদি ঝড় বৃষ্টি ন হয় তওবা তুললে গললি আলেম লইরে মাঠের মধ্যে যাইরে ইস্তিসকার নামাজ পড়লি, ইস্তিগফারের নামাজ পড়লি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঝড় বৃষ্টি দান করিব। এলে হয় না নয় রে বয়স সময় ঝড় বৃষ্টি নহলি আলেম লইরে যেতে নাকি ইস্তিসকার নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ দেখা দেয় দুই একদিন বাদে অত বহুত সময় দেখা দেয় মারা মারা বৃষ্টি নাজল হই কিন্তু নামাজ শেষ করি না পারে বৃষ্টি পড়ে। ইন আল্লাহ পাকর আদত, আল্লাহর কাছে তওবা গরম করে, আল্লাহর কাছে নতম করে, আল্লাহর কাছে ছোড়ম করে। দুনিয়ার মধ্যে যারা বড় মানুষ আছে ইতারা কিসাই দে রেওয়া, এখানে আর হাজার মানুষ আয়ুক আর হাজার কেন ছোট। আল্লাহ হাকামুল হাকিমিন, বড় বড় রব্বুল আলামিন, আল্লাহর কাছে গুণ করিয়ে তওবা করলে আল্লাহ বেশি খুশি হয়। ঝড় বৃষ্টি নাজল করিব, আল্লাহ পাকে ঠিয়া বসে ফরাগত করে দিব। ইয়া বহুত কে বড় ফিসাবার হাসে বাড়িতে দেখিলে ডর মানুষ হইলে, ওদের ফিসার ইবার হাসে বাড়িতে ডর মানুষ হইবে, ও ফিসাবের ডর মানুষ বানাইতে পারে না। ও আর তো ফিসার হাসে বাড়িতে দিই থোবা তিনলে করি বেললাই হ্যাঁ লেওয়া এবার বন্দিকি শিখি বেললাই ফিসার হাসে বাড়িতে দে থোবা তিনলে করি ইস্তেগফার করি জিকির আজকার করি বেললাই আল্লাহ কেন রাজি হইব এই জিনিস জানি বেললাই, ব্যস্ত কেন ভাইও মিয়ান জানি বেললাই নাকি মাল খামাই বেললাই। এরা বহুত ব্যবসায়ী ফিরল আছে না বুঝলে, ইতারা দালাল আছে, ইতারা প্রচার করে যে হয়তো আর ফিসার আছে বাড়িতে কুড়িপতি হয়ে যাবে গুই। তাহলে তোমার আর ফিসাব দুনিয়াদার ফিসাব মানুষের দুনিয়া শিখে দে, দুনিয়াদার বানায় দে। আর আর ফিসা বল দুনিয়া নশিখে দুনিয়ার লাই বলে বাইত নকরাই। আর আর ফিসা বল হদে আখরত আখরত বানাও, আর হাসে আইও আর হাসে আলি তোবা তুললে বললি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করে দিব, আল্লাহ পাকে জাহান্নামে হলি জান্নাত দান করিব। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে আজ হাদিস শরীফ পড়ছি, হাদিসের মধ্যে বয়ান ফরমাতে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের riwayat, বুখারী শরীফের সবচেয়ে সহিহ হাদিসের কিতাব বলতে মুসলিম শরীফ। আল্লাহু আকবার। হযরতে আগার নামক উগ্র সাহাবী, ইবে মুজাইনা নামক এলাকার মানুষ, ইবে হদ্দে আল্লাহ রসুলের ফরমাত দে সাহাবায়ে কেরামল বেকুন ডাকিয়ে আর সাহাবায়ে কেরামল আল্লাহর হাসে তওবা করো, আল্লাহর হাসে তওবা করো, আল্লাহর হাসে তওবা করো। ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। সদায় আল্লাহর হাসে, আল্লাহর নবীর তো কোনো গুণ নাই, নবী হল বেকুন নিষ্পাপ মাসুম, ইয়ান বিশ্বাস গরম করিব। বোধকে নবী হলের নিষ্পাপ নহয়, এই তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে ন। যারা নবী হলের নিষ্পাপ হইত ন, তারা মুসলমান বটে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ন। তারা কবিরে গুণকারী, কবিরে গুণের অধিকারী। যারা নবী হলের মাসুম না মানে, যারা নবী হলের নিষ্পাপ না মানে, নবী হল নিষ্পাপ। ইয়ার পর উম্মতের শিক্ষা দিবেন লাই আল্লাহ রসুলের ফর মাধ্যমে I daily একশো বার তওবা করি। আল্লাহ রসুলের খবর একশো বার তওবা করতো, গুণা নাই। আর শিক্ষা দিবেন লাই ডেলি একশো বার তওবা করতো। ও আর উম্মতল, ও আর উম্মতর মাই মলত ফল, তোমার তওবা করো, তোমার তওবা করো, তোমার তওবা করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আর তওবা তিল্লির সহিত জীবন যাপন করি বলে তৌফিক দান করক। মাওলানা শাহ সাহেব, মাওলানা আহমদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি সবসময় তওবা তিল্লে করতে দেওয়া। এই মসজিদের মধ্যে কোনার মধ্যে বই বই রাতিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হনা আল্লাহর বান্দা আইলি তার হাতে বাইতলি কৃষি কেতু ওয়া সকাল বিকাল শতসবি ভরিবে। কি তসবি? শতসবি। শতসবির মধ্যে ফইলে তসবি সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দরুদ শরীফ একশো বার। এই সব কলমারে কি হয়? শতসবি হয়। তবলিগ হলে তিন তসবি হয়। তারা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, উন ব্যাগ কোন সারিওরে মিলিয়ে এক তসবি, আর আস্তাগফার এক তসবি, দরুদ শরীফ কি এক তসবি, হ তসবি রে তিন তসবি, তিন তসবিও হয়, ছ তসবিও হয়। সুবহানাল্লাহ যদি অনা আলিদে ফরন অজ্ঞ এরকম একশো দানার অজ্ঞ তসবি রাখিবেন, আসেনি রেওয়া? না থাকিলে অজ্ঞ একশো দানা।